সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক চাঞ্চল্যকর অনেক ঘটনা, যেই ঘটনাগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। এসএসসিতে ১৩০০ নম্বরের মধ্যে ১২৮৩ পাওয়া বগুড়ার শিবগঞ্জ উপজেলার স্বর্ণালী আক্তারের দায়িত্ব নিল বিএনপি। রাজশাহী শিক্ষা বোর্ডে চলতি বছরের এসএসসি পরীক্ষায় ব্যতিক্রমী সাফল্য পেয়েছে বগুড়ার বিএফএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী স্বর্ণালী আক্তার দৃষ্টি। রাজশাহী শিক্ষা বোর্ডে চলতি বছরের এসএসসি পরীক্ষায় ব্যতিক্রমী সাফল্য পেয়েছে বগুড়ার বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী স্বর্ণালী আক্তার দৃষ্টি। বিজ্ঞান বিভাগ থেকে অংশ নিয়ে ১৩০০ নম্বরের মধ্যে দৃষ্টি পেয়েছে ১২৮৩, যা এবছরের সেরা ফলাফলের মধ্যে দ্বিতীয়। তার বাড়ি বগুড়া শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের লক্ষ্মীগোলা গ্রামে। তার বাবার নাম দেলোয়ার হোসেন। তিনি স্থানীয় ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ছিলেন। গত শনিবার দৃষ্টির এমন অর্জনের খবর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিগোচর হলে তিনি তাৎক্ষণিকভাবে এই মেধাবী শিক্ষার্থীর পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দেন। তার সরাসরি নির্দেশনায় দৃষ্টির পড়াশোনার যাবতীয় দায়িত্ব গ্রহণ করে শিবগঞ্জ উপজেলা বিএনপি। শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহ আলমের নির্দেশে দৃষ্টির বাড়িতে যান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব। তিনি দৃষ্টির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তারেক রহমানের শুভেচ্ছা বার্তা ও দলের পক্ষ থেকে সহায়তার প্রতিশ্রুতি প্রদান করেন। মেধাবী শিক্ষার্থী স্বর্ণালী আক্তার দৃষ্টি বলেন, দিনে গড়ে ৬ থেকে ৭ ঘন্টা পড়তাম, তবে সময় যতই কম হোক আমি মন দিয়েই পড়তাম। দৃষ্টির স্বপ্ন চিকিৎসক হওয়া। তার চাওয়া ভবিষ্যতে এমন কিছু করবে যাতে মানুষের উপকারে আসতে পারে। ভূমি অফিস স্থানান্তরের সিদ্ধান্ত বাতিল চান দুই ইউনিয়নের ৩৪ গ্রামের মানুষ। বগুড়ায় পুরনো ভূমি অফিস স্থানান্তরের সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত রোববার দুপুরে শহরের সাতমাথায় গাবতলী উপজেলার নেপালতলী ও সুখানপুকুর ইউনিয়নের ৩৪ গ্রামের অর্ধ সহস্রাধিক নারী পুরুষ এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। বৈষম্যমূলক এমন সিদ্ধান্ত বাতিলের দাবিতে গত ২১শে এপ্রিল বগুড়া জেলা প্রশাসক সহ ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে আবেদনপত্র দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত দাবি পূরণ না হয় ৩৪ গ্রামে অর্ধলক্ষ নারী পুরুষ বৃহত্তর আন্দোলনে ডাক দিয়েছে। এ সময় বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, গাবতলী উপজেলার নেপালতলী ইউনিয়ন ভূমি অফিস স্থানান্তরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। তবে তদন্ত করছি, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো এবং জনসাধারণের কথা ভেবে সুবিধাজনক জায়গায় ভূমি অফিস স্থানান্তর করা হবে। বগুড়ায় বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, প্রেমিক গ্রেপ্তার। বগুড়া ধুনটে বিয়ের প্রলোভনে এক যুবতী নারীকে ধর্ষণের অভিযোগ দায়েরকৃত মামলায় মিনু সরকার নামে এক প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার সকালে ধুনট বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত মিনু সরকার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের পারলক্ষ্মীপুর গ্রামের আবুল কালাম সরকারের ছেলে। মামলার তদন্ত কর্মকর্তা ধুনট থানার এসআই মঞ্জুর মোর্শেদ মণ্ডল জানান, ধর্ষণ মামলায় অভিযুক্ত আসামি মিনু সরকারকে রবিবার ধুনট বাজার এলাকা থেকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। দেশে প্রথমবারের মতো জেনেটিক ও মলিকুলার ক্যান্সার শনাক্তকরণের পূর্ণাঙ্গ ল্যাব চালু করল বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস।
গতকাল রবিবার বগুড়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে টিএমএসএস কর্তৃপক্ষ এ তথ্য জানায়। এই বায়োমলিকুলার ল্যাব প্রতিষ্ঠা করে স্বাস্থ্যখাতে বৈপ্লবিক পরিবর্তন আনছে টিএমএসএস। সংবাদ সম্মেলনে বলা হয়, বগুড়া সদরের ঠেঙ্গামারা এলাকায় এক শয্যায় টিএমএসএস মেডিকেল কলেজ ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালের 18 তলায় স্থাপিত অত্যাধুনিক এই ল্যাবটিতে ব্যবহার হচ্ছে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং প্রযুক্তি, যা ক্যান্সার নির্ণয়ে বিশ্বের সর্বাধুনিক জিন ভিত্তিক প্রযুক্তি হিসেবে বেশ বিবেচিত। এই ল্যাব প্রতিষ্ঠায় স্বাস্থ্যখাতে বৈপ্লবিক পরিবর্তন আনবে। এটি বাংলাদেশের স্বাস্থ্যখাতে একটি যুগান্তকারী পদক্ষেপ, যা ক্যান্সার রোগ শনাক্ত ও ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা নিশ্চিত করে সহায়তা করবে। এর ফলে বিদেশে গিয়ে ব্যয়বহুল জেনেটিক টেস্ট করার প্রয়োজন অনেকাংশেই কমে আসবে। বগুড়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন টিএমএসএস প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনে আরা বেগম, চেয়ারম্যান ও CEO Mi Health Omics Australia, Jing Technologies professor doctor Paul Mainwaring, medical lab ISO পরিদর্শক মিস্টার প্যাট্রিক মতেটা, আইএসও স্ট্যান্ডার্ড রাইটার এবং মেডিকেল ল্যাব আইএসও পরিদর্শক মিসেস শিলা উক্ট। ফ্যাসিবাদ মুক্ত দেশে সন্ত্রাস, চাঁদাবাজি ও অরাজকতা চলতে পারে না, আবিদুর। বগুড়া শহর জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা আবিদুর রহমান সোহেল বলেছেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত দেশে সন্ত্রাস, চাঁদাবাজি ও অরাজকতা চলতে পারে না। সকল অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জুলাই গণহত্যার বিচার, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার ও অবাধ সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ৭ দফা দাবিতে জামায়াত ঘোষিত ১৯ জুলাইয়ের জাতীয় সমাবেশকে সর্বাত্মকভাবে সফল করতে হবে। তিনি রবিবার বিকেলে বগুড়া আইন কলেজ মাঠে ৭ দফা দাবিতে ঢাকায় জামায়াতে সমাবেশ সফল করতে শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত প্রচার মিছিল ও লিফলেট বিতরণ পূর্ব সমাবেশে এই কথা বলেন। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়া সংবাদ। পরবর্তীতে বগুড়া সংবাদ পেতে দা বগুড়ার সাথে থাকুন।